বাংলাদেশে অনলি ওয়ান পিস একজন ছিল ব্যারিস্টার সাইদুল হক সুমন। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কি আছে এটার একটা ধারণা আপনাদেরকে আজকে সকালবেলা দিতে চাই। এটা হচ্ছে কি, আমি যাচ্ছি হচ্ছে গিয়ে এই চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যাচ্ছি। আমি যে জায়গায় দাঁড়াই আছি এটা হচ্ছে গিয়ে ফটিকছড়ি নামক একটা জায়গায়। এখানে জায়গা প্রায় শেষ পর্যায়ে, ফটিকছড়ির শেষ পর্যায়ে, একটু পরেই শুরু হবে হচ্ছে গিয়ে খাগড়াছড়ি। আইসে আমার কাছে মনে হইলো যে এই উন্নয়নটা তো আপনাদেরকে দেখাই যেতে হয় যে কিভাবে বাংলাদেশের উন্নয়ন চলতেছে। এই দেখেন রোড, রোড বড় হইছে, আর এই রোডের মধ্যখানে এই যে একটা খুঁটি আমার ভাই সাহেবরা রাইখে দিয়ে গেছেন। এই খুঁটি খালি একটা খুঁটি না, এরকম আরো অনেক চার পাঁচ কিলোমিটার পর্যন্ত দেখলাম এরকম রাস্তার মধ্যেই খুঁটি। এখন দুই তিনটা জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চাই। এটা থেকে খুঁটিটা কবে তুলবেন, আবার এখানে একটা ক্রসও দেওয়া আছে, দেখি একটা ক্রসও দেওয়া আছে, মানে এটা সরাইতে হবে না কি আমি জানি না এই ক্রসের মিনিং কি। আমার কথা হচ্ছে এখন এই রাস্তাটা করার পর এই খুঁটি যদি তুলে নাও তাহলে এই পুরা জায়গাটা আবার গর্ত করা লাগবে, গর্ত করে খুঁটি তুলতে হবে, এরপরে আবার প্রজেক্টের দাম বাড়াইতে হবে। ধরেন কোটি কোটি টাকা বাড়াইলে অসুবিধা তো নাই, এই দেশে তো টাকা মাইরা দেওয়ার কত পথ আছে, এর মধ্যে একটা পথ হলো গিয়া কয়দিন পরে পরে প্রজেক্টের দাম বাড়ানো। আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশে যেখানে ফাইভ জি চলে আসছে, ডিজিটাল বাংলাদেশের প্রায় শেষ পর্যায়ে, এই সময়ে এইরকম একটা মহাসড়কের মধ্যে আমি কিন্তু নরসিংদীতে এইভাবে একটা লাইভ করছিলাম। লাইভ করার পর এই পিলারটা সরানো হয়েছিল। এখানে তো অসংখ্য পিলার আছে এই এই ফটিকছড়িতে, এইভাবে রাস্তার ভিতরে রাতে কতভাবে আপনি একটা ভাই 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 আমি ভাই আপনাদের এখানে যে পিলার যে রাস্তায়, এটার কারণ কি ভাই? আপনাদের কি অসুবিধা হয় না রাত?
আমাদের ভাই অনেক অসুবিধা হয় এখানে টার্নিংটা নিয়ে আসার সময় অনেক সময় আমরা গাড়িটা কেটে কোলাতে পারি না এখানে কামবাটার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ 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 একটু টানে আসলে আর কি মানে এটা বা মারাত্মক।
ও খাম বাটার জন্য। এইটা কি মানুষের বিবেকে লাগে না ভাই?
আমরা তো আসলে কাউকে কিছু বলতে পারতেছি না, কেননা আমরা আমাদের কথা কি শুনবে, আমরা সাধারণত ড্রাইভার শুনে না, কিন্তু এটা ভাই সিরিয়াসলি রিস্কের ব্যাপার আছে।
ও আপনাদের কথা তো শুনে না কেউ। ঠিক আছে ভাই, আমি এই দেখেন এই মানুষগুলা মরলে পরে হয়তো আপনাদের কাছে এরা মরলে কিছু না, তো আপনাদের তো কিছু আসে যায় না, আপনাদের তো দরকার হচ্ছে কি টাকা, কোনো না কোনো ভাবে টাকা ইনকাম করতে পারলেই তো আপনাদের হয়ে যায়। ভাই দোয়া রইল আপনাদের জন্য। আমি যাচ্ছিলাম, আমি আপনাদের এলাকার মেহমান।
ভাই আপনার কাছে অনুরোধ, যেহেতু আপনার উসুলে যাতে কামবাটা সরায় মানুষের বাংলাদেশ তো বুঝতেছেন যতক্ষণ দুর্ঘটনা হচ্ছে না ততক্ষণ তারা এটা কোনো মারা লাগবে।
ইনশাল্লাহ তারা করে মানে দুই চারজন মরা লাগবে, মানে মরতে মরলে পরে
ফটিকছড়িতে কিছুদিন আগে একজন প্রবাসী মারা গেছে, তাও এরকম কামবার কারণে ফটিকছড়িতে।
এরকম খাম্বার কারণে দেখছেন ওনার।
জি জি আপনি কামবাটা দেখবেন, ওখান থেকে বাজারে গিয়ে জিজ্ঞেস করবেন, ওখানে একজন প্রবাসী লোক ছুটি, তার সোনার মা অসুস্থ ছিল, পর উনি মারা গেছে, মানে বাইক নিয়ে যাওয়ার সময় তাও এরকম টানিং কোলাতে পারে না উনি, মানে জান পরে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ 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 এরকম টার্নিং এর মধ্যে। Thank you ভাই, আমি দোয়া রইল আপনাদের জন্য। আমি এখানে মেহমান আসছি, আমার এটা দেখা মনে হয়েছে যে
আমার অনেক খুশি লাগছে ভাই, যেহেতু আপনি লাইভ করতেছেন, এটার বিষয়ে হয়তো মানে এটা আমলে নেবে ওনারা।
thank you thank you, আপনার আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আমি আপনাদেরকে এই যে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এইভাবে হচ্ছে গিয়ে আমার চোখে পড়ে কেন? যারা এত ভালো ভালো জায়গায় আছেন, এমপি সাহেবরা এই রাস্তা দিয়ে যান, এই এলাকার এমপি সাহেব যান, চেয়ারম্যান সাহেব যান, মেম্বার সাহেব যান, এই এলাকাতে একটু আগে একটু আগে আমার জানা মতে এই দিক দিয়ে আইজিপি সাহেবও গেছেন। আরে আইজিপি সাহেব গেছেন, কত বড় বড় সাহেব যাচ্ছেন, কের চোখে পড়ে না? আমার পরে। কারণ কি আমি কি লিজ নিছি মনে করেন? না, কারণ আমার বিবেকটা এখনো পুরোপুরি নষ্ট হয়ে যায় নাই। আমি এখনো বিশ্বাস করি যে যে জায়গায় কাজ করার প্রয়োজন আছে এই জায়গায় প্রতিবাদ করে বলতে হবে। কারণ বঙ্গবন্ধুর বাংলাদেশে সব সময় বলি যে আমি আদর্শের সৈনিক। আমি আদর্শ মানে হচ্ছে গিয়ে যত পর্যন্ত বেঁচে থাকবো এই মানুষের কল্যাণে কাজ করব, কথা বলে যাব, এটাই আমার আদর্শের জায়গা। এইটা আমি আপনাদেরকে অনুরোধ জানাইতেছি, ফটিকছড়ির এই জায়গায় আইসা এই জায়গাটা তুলে দিয়ে যান, আর যা ক্ষতি করবেন তো সরকারের করবেনই, এই কথা তো আর আপনাদেরকে বলে আটকানো যাবে না। মাল তো যা বানাবার বানাবেনই, এখন অন্তত মানুষ হত্যা থেকে রক্ষা করেন, কারণ আপনাদের কারণে যতগুলা মানুষ এইভাবে মরবে এখন, এটার হত্যাকাণ্ডের দায় আপনারা কোনোভাবে এড়াইতে পারেন না। বেঁচে গেছেন যে এটা বাংলাদেশ বলে, যদি অন্য কোনো দেশ হইতো তাহলে সম্পদ বিক্রি করেও এই ক্ষতিপূরণ দিতে পারতেন না। ভালো থাকবেন। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে শুধু একটা কথা বলি, যে জায়গায় আপনারা অন্যায় করবেন, যতদিন বেঁচে আছি দাঁড়াই যাব, যত কষ্টই হোক, যত ঝুঁকি থাকুক, তারপরও চেষ্টা করে যাব অন্তত পরবর্তী জেনারেশন যারা আছে তারা যেন আমার চেয়েও বেশি বিবেকবান হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।